তো হ্যালো বন্ধুরা, সুস্বাগতম। আজ হচ্ছে বৃহস্পতিবারের সকাল। তো আমার সকাল থেকে সব কাজ সারা হয়ে গেছে, স্নান টান করা হয়ে গেছে। তো তার এখন থেকেই আমি ব্লগটা শুরু করছি। তো দেখতে পাচ্ছ আজকের ওয়েদারটা খুবই মেঘলা, খুবই একটা খারাপ ওয়েদার, খুবই একটা ভালো না। তাই ওয়েদারটা দেখতেই পাচ্ছ চারপাশে কীরকম আছে। আমি আজকে বাইরে থেকে ওয়েদারটা করছি, আমাদের বাড়ির পিছনে একটা মাঠ আছে, সেখান থেকেই আমি ব্লগটা শুরু করছি। তো ওয়েদারটা তোমরা দেখো কীরকম, ওয়েদারটা পুরো কোথাও রোদ নেই, পুরো মেঘলা করে আছে। তো আজকে আমার একটু শরীরটা খারাপ আছে, দেখবো একটু গলাটা বসা হয়ে আছে, গলাটা বসে গেছে, শরীরটা একটু খারাপ আছে। তো তোমরা সকলেই কেমন আছো একটু বলো, আশা করি সকলেই ভালো আছো। তো দেখতে পাচ্ছি এখানে আমার ছেলে এখন খেলা করছে। দেখো এখানেই আমার ছেলে এখন খেলা করছে। এইটা হচ্ছে আমাদের বাড়ির পিছনের একটা মাঠ, আমরা এখানেই বেশিরভাগ একটু খেলাধুলায় বাচ্চারা করে, আমরা এখানে একটু বেশিরভাগ বসি, গল্প করি। একটু রোদ, অন্যদিন রোদ থাকে, আজকে তো কোনো রোদ টোদ বেরোয়নি, তাই আজকে ওয়েদারটা এরকম হয়ে আছে, দেখতেই পাচ্ছ। তো আমি এখন যাব রান্না করতে, তো চলো যাই রান্না করতে। তো বন্ধুরা, আমার হচ্ছে কিচেনেতে আলাদা করে কোনো ইলেকট্রিক বোর্ড করা নেই, তাই আমি রান্নার আগে দেখছো আদা রসুন পেস্ট করব, সেটাই এখন এই ঘরের এই বোর্ডেতেই করে নেব। তো পেস্টটা করে নিই, তারপরে গিয়ে রান্না বসাবো। তোমরা হয়তো ভাবছো যে আমার বাড়িটা কীরকম না, সত্যি, কারণ আমার একটাই ঘর, একটাই ধরে, একটা ঘর দোরের মধ্যে সব কিছু ম্যানেজ করা, একটু সব কিছু গুছিয়ে গাছিয়ে রাখাও মুশকিল। যাদের একটা ঘর দোর যারা, তারাই জানে এই প্রবলেমটা কীরকম। তো আমি এখন পেস্টটা করে নিই, তারপরে গিয়ে রান্না করব। দেখো কত সুন্দর জিনিসটা, কত সুন্দর বাটা হয়েছে জিনিসটা, পেস্টটা কত সুন্দর হয়েছে। তো তোমরা শিলনোড়ায় বাটনা করো নাকি এই আমার মতো মিক্সিতে বাটনা করো, সেটা একটু বলো। আমি শিলেতেও করি, মিক্সিতেও করি, দুটোতেই করি। যখন তো তোমরা কারা কারা আমার মতো এরকম পেস্ট আগে থেকেই করে রেখে দাও, একদিনে প্রতিদিন করার সময় থাকে না বলে কারা কারা করো, আমি তো করে রেখে দিই।
আমি এরকম পেস্ট করে বানিয়ে রেখে দিই যাতে প্রতিদিন আমাকে না করতে হয়। আর এটা করে রাখলে ফ্রিজে যদি রাখা যায় না, সারা সপ্তাহ এক সপ্তাহের জন্যে করে রেখে দিলে খুবই ভালোভাবেই থেকে যায়, নষ্ট হয় না জিনিসটা। তো চলো এবার আমি যাই রান্না করতে। তো দেখতে পাচ্ছ আমি এখন রান্না করছি। আর আজকের রান্না হচ্ছে দেখো, এখানে দেখো আজকের মেনু হচ্ছে এই যে পালং শাক দিয়ে আলু দিয়ে সিদ্ধ করা, ডিম ভাজা, সেটা হচ্ছে করলা ভাজা, আর সেই টমেটো খেজুর ধনেপাতা দিয়ে চাটনি। আর এই যে দেখছো আমি এটা হচ্ছে তরকারি বানাচ্ছি, বটবটি এবং আলু দিয়ে তরকারি বানাচ্ছি, আর এখানে ভাত হচ্ছে। তো আজকের মেনু এইটাই বানাচ্ছি। আজকে বেশি কিছু বানাচ্ছি না, বলেইছিলাম যে শরীরটা আজকে একটু খারাপ আছে, গলাটা ধরায় আছে, তোমরা গলাটা বসে গেছে সেটা তো দেখেই বুঝতে পারছো। এই যে এই রান্নাটার কথা বলি, এই যে পালং শাক দিয়ে আলু দিয়ে সিদ্ধ, এই জিনিসটা তোমরা কি খাও? আমি তো খাই জিনিসটা। পালং শাকের তরকারি খাওয়ার থেকে সিদ্ধ খাওয়াটা একটু শরীরের জন্য একটু বেশি ভালো, তাই জন্য আমি সিদ্ধটাই একটু বেশি খাই। আর যেহেতু আমি একটু গ্যাস্ট্রিকের একটু রুগী, তাই আমি একটু বুঝে বুঝে খাবার খাই, সবই অল্প অল্প খাই, বুঝে বুঝে খাবার খাই। তো আমি এখন এইসবই রান্না করছি। আর দেখছো আমার এখন রান্না করছি, সেইখানে দেখো আমার ছেলে দেখো বদমাইশি করছে, দেখো আমার ছোটো ছেলে এখন বদমাইশি করছে, সাইকেলের উপর উঠছে আর নামছে, এইরকম বদমাইশি করছে। দেখো এইভাবে সারাদিন আমাকে বদমাইশি করতেই থাকে, এইভাবে সব কিছু সামলে আমি কাজ করি। তো বন্ধুরা আমার বাসন ধোয়া, খাওয়া দাওয়া, বাসন ধোয়া সবই মিটে গেছে। এখন এবার যাবো শুতে। দেখো আজকে ওয়েদারটা বলেছিলাম না মেঘলা করে আছে, কি খারাপ। সকালে যে ওয়েদারটা দেখিয়েছিলাম তখন এর থেকেও ওয়েদারটা দেখো আরও খারাপ হয়ে গেছে। ওয়েদারটা দেখছো, ওয়েদারটা আরও খারাপ হয়ে গেছে, একদম মেঘলা, এক দু ফোঁটা বৃষ্টিও পড়ছে, একদম ওয়েদারটা এরকম খারাপ হয়ে গেছে। তো এই ওয়েদারে তোমাদের কি করতে বেশি ভালো লাগে বলো তো? এই ওয়েদারে আমি এবারে যাবো শুতে। তো আমার দুটো শয়তান দুটো কি করছে কি জানি বাড়ির। তো চলো দুপুর এখন 2টো বাজে, কেউ বলবে না ওয়েদারটা দেখেছে এখন 2টো বাজে বলে। তো আমি এখন শুতে যাচ্ছি, শোবো।
দেখো আমার দুটো বোনরা, দুটো দেখো দেখো দুজনে দেখো কেমন শয়তানিগিরি করছে, দেখছো? দুজনে এই সারাক্ষণ দুজনে না এইভাবে মারপিট করতে থাকে, একদম শয়তানি দুষ্টুমি সবসময় লেগেই থাকে। আর আজকে দেখো ওয়েদারটা খারাপের জন্য রোদও বেরোয়নি, তাই যা কিছু ধুয়ে দিয়েছিলাম, যা কিছু কেচেছিলাম কিছুই শুকনো হয়নি, তো তাই জন্যে খাটের সব জায়গায় সব চাড়িয়ে দিয়েছি, এখানে দিয়েছি ওখানে দিয়েছি, দেখছো ঘরটা পুরো এইরকম অবস্থা। তো আমাদের বাঙালিদের যেন দুপুরবেলা একটু ভাত টাত খাওয়া দাওয়ার পরে একটু হালকা করে ঘুম না দিলে ভালোই লাগে না। তো আবার বিশেষ করে যদি ঠান্ডার দিন হয়, এই ঠান্ডার দিনে আবার যদি এরম বৃষ্টির ওয়েদার থাকে, তো গায়েতে লেপ বা কম্বল যাই বলো গায়েতে মুড়ি দিয়ে ঘুমোতে বেশ ভালোই লাগে। তোমাদের কেমন লাগে বলো? আমার তো এক ঘুমোতে ভালো লাগে, আর দ্বিতীয় হচ্ছে দেখছি আমার ছেলে মামা মামা করে যাচ্ছে, একভাবে কোনো কথা বলতেই দিচ্ছে না। কি হয়েছে? কি ওইটা? না কিছু নিতে হবে না, তুমি এদিকে এসো। শোবো তো না, ছোবো তো, আমরা ছোবো, আমরা ছোবো তো, আমরা ছোবো, ছোবো তো। এইবারে আমি মারবো। গাড়ি খেলার অনেক সময় আছে, এবারে ঘুমোতে হবে, চলো আবার বিকেলে উঠে খেলা হবে। তো আমার এই ওয়েদারেতে যেটা বলছিলাম, আমি এই ওয়েদারেতে এক তো ঘুমোতে ভালো লাগে, আর এক হচ্ছে একটু কার্টুন দেখবো শুয়ে শুয়ে, সবই ভালো লাগে। তোমাদের কী কী করতে ভালো লাগে সেটা একটু জানিও। তো এখনের মতো ভিডিওটা এখানেই অবধি করি, তারপরে দেখছি বিকেলে উঠে কী করা যায়, কী করতে ভালো লাগে ওয়েদার দেখে সেই বুঝে কাজ করবো। আর তোমরা জানো তোমাদের দাদা ভাই মানে আমার বর, সে এখন সারা হপ্তাহ বাড়িতেই থাকে না, তাই তোমরা কোনো ভিডিওতে তাকে দেখতেও পাবে না, সে তো ডিউটিতেই থাকে সবসময়, যায় সকালে বেরিয়ে যায় আর আসে সন্ধ্যের পর। চলো ঘুমিয়ে পড়ি। তো দেখো সব বন্ধু ঘুম থেকে উঠে পড়েছি।
सीसीटीवी से पता चला है कि तीनों झिंगुर एक बड़ा शैतानी रूप लेकर भाग गए।
তো এখন আজকে তো বলেইছি ওয়েদারটাও খারাপ, একটু ঠান্ডা ঠান্ডা মৌসুম, এরকম মৌসুমে ঘুম থেকে উঠে বিকেলে চা নমকিন খেতে যে এত ভালো লাগে, বিশেষ করে কার্টুন দেখতে দেখতে।
लेकिन कहाँ भागे इसका पता कौन लगाएगा? मैं। आप भी क्या मजाक करते हो बॉस? चुप हो जाओ, मुझे मेरा काम करने दो। Yes boss. सेनोरिटा, तुम फोन पर नजर रखो, मैं उनका लोकेशन दिखाऊंगा।
তো তোমাদের দেখো এখন আমি এখন চা খাবো।
और सर तो बहुत बोरिंग बातें करते हैं।
এই দেখো এই হচ্ছে আমার ছোটো ছেলের চা, এটা আমার বড় ছেলের চা।
सर उनका पता चल गया, वो लोग अभी खोदा पहाड़ निकला चूहा रोड पर है।
আমার চা একটু গ্লাসে আছে, আমি একটু বেশিই চা খাই সেই কারণে গ্লাসেই খাই বেশিরভাগ।
तुम वेट किसका कर रहे हो? जल्दी से काम पर लग जाओ और मिशन पूरा करके ही आना।
তো সেই চা নিয়ে নিয়েছি, বসে বসে দেখছো দেখে এখানে দেখো আমরা কার্টুন দেখতে দেখতে এখন কার্টুন দেখছি, কার্টুন দেখতে দেখতে এখন আমরা চাটা এনজয় করব।
चोर बाजार से कपड़े लिए हैं, बस ये मिशन तक अच्छे से चल जाए फिर नया सिलवा लूंगा। चोर बाजार के कपड़े में यही प्रॉब्लम है। सिल्की सलोनी से मैंने हेयर कटिंग करवाई है, मिशन के हिसाब से जब चाहूँ तब हेयर स्टाइल चेंज कर सकती हूँ। और चंदू चश्मे वाले ने चश्मा बनाया है, एकदम क्रिस्टल क्लियर, बस थोड़ा सा ब्लर दिखाई देता है, but I can adjust.
চলো না বাবা, কি নাও কি নাও নাও চা।
I am ready sir. Very good, how's the josh?
তো
गाड़ी में पेट्रोल भरवा देना।
না
चलो भैया।
এসো।
ये ट्रिपल साइज का बर्गर देखकर तो मेरे को भूख लग गई रे बाबा।
तो चलो अपना जलवा दिखाते हैं। जब हम तीनों साथ हैं तो कोई हमें टच भी नहीं कर सकता।
पहले खाना तो खा ले रे बाबा।
তো সন্ধে হয়ে গেছে, আর আমার বড় মানে তোমাদের দাদা ভাইও কাজ থেকে চলে এসছে, এসে খাওয়া দাওয়া আমাদের মানে সন্ধ্যের নাস্তাও হয়ে গেছে। হয়ে গিয়ে দেখো আমি এখন শুয়ে পড়েছি, শুয়ে শুয়ে এখন আমি টিভি দেখছি, আর ওরা দেখছো তিনজনে মিলে ফোনে গেম খেলছে, সেই নিয়েই ব্যস্ত ওরা। আমি এখন শুয়ে শুয়ে দেখো টিভি দেখছি। তো তোমরা কারা কারা আছো আমার মতো বরের পয়সায় খাও দাও, অ্যাশ করো, মজ করো, কিন্তু নিজে কোনো ইনকাম করো না, যেমন হচ্ছি আমি। তো দেখতেই পাচ্ছ আমি এই সবই করি, আমার লাইফস্টাইলটাই হচ্ছে এরকম। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আসবো আবার কালকে অন্য কোনো নতুন ব্লগ নিয়ে। সকলেই ভালো থেকো এবং সকলকে ভালো রেখো। Love you, tata, bye bye.